আমি কিছুই কুমার পাবো না, আমি কি করবো? আমার কলজা উড়ে গেছে, আমি কিছুই কুমার পাচ্ছি না।
আপনার সাথে কোন দিন শেষ কথা বলে?
পাঁচ তারিখে চারটেই
কি কথা হয়েছিল আপনার সাথে? কি কথা হয়েছিল?
কথা হলো যে মা ভাত খাচ্ছ? বলে খাচ্ছি আমরা। কি তো ভাত রান্না করছো? বলে ডিম দে, আলু দিয়ে, এটা দে। বিকালে কি খাবা? বলে মাছ নিয়ে আসবো। এই কথা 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 বউয়ের সাথে আবার কয় লিয়াক দাও, বউয়েক দাও। তো বউয়েক দিলাম, বউয়ের সাথে কথা করলো, বউ আবার বউয়েক করলো যে বউয়েক বলে কত আবার আমার না খাবার খিদে লাগছে। তো কথা নিচে যায় খাবার নিয়ে এসে খান, মুড়ি টুড়ি কিছু হোক নিয়ে এসে খান। বউ তো আমার বাড়িতে এসেছিলো, তো কথা নিয়ে এসে খান। তো তখন আবার বউ নিচে পাঠিয়ে দিচ্ছে, যাই আনতো। আবার নিচে যাইয়ে দেখে যে মানুষ বলে পড়ে মরে আসছে, মরে যাচ্ছে দেখে দেখে। তখন যাইয়ে সোল আমার যাইয়ে জগ ভরে লেজে পানি মানুষের মুখ দিছে, দেওয়ার পরে উপর থেকে আবার লোকজন নিষেধ করছে, এই মিলন ভাই আপনি কীরকম নামছেন, গুলিয়ে এসেছে গুলিয়ে এসেছে। তা কথায় আপনারা তো ঢাকার মানুষ, আপনারা তো কাফের মানুষ, মরে যাচ্ছে, আপনার পানি খিলেন না। ওই জগ ভরে পানি দিলে মানুষ খিলে দিলে নিচে এসে নেমে আবার আমার করছে যে মা আমি করে আন্দোলন যাচ্ছি। এই কোয়া শেষ আমার।
এরপর আর কোনো কথা হয়নি।
এরপর আর কোনো কথা হয়নি। তারপর আমরা ফোন ঢুকাই, ফোন ধর না, ফোন ধর না। আমি আবার দৌড়ে বইয়ের কাছে আসি, কেন ফোনকে ধর না? ওই ও তো আমার আমার ফোন তো ফোন ধরে না। তো এখন কি করবো? তাহলে করতে করতে আবার আমার দেওরের বিটির আবার খবর এলো যে ষোলো ঘরে পুড়ে ফেল দিচ্ছে, আর কি বাসা আমেরিকার বাসা বলে, সে বাসা পুড়ে ফেল দিচ্ছে। আবার সেটি যে হলদিল করতে করতে আমরা আবার এসে দুই মাঝি কেন সোল ফোন ধরে না, এখন কিনকা হলো বাইত না হলো তো হওয়ার লাই। তারপর এক এক করতে করতে সেই বেটা বড় বেটা করলাম যে বাবা সোল তো আমার কোথাও কয় না। ও মা তুমি আন্দোলন গেছে হয়তো ইয়ে ভেরিফিকেশন করছে, সেজন্য তো কোথাও করছে না, তুমি ব্যস্ত হন মা, তুমি ব্যস্ত হও না। শেখ হাসিনা নেমে গেছে, আর কোনো কিছু হবি না এখন হবে এ কথা করলো। কোয়ার পরে এখন ছেলে হই গই করতে করতে এই ফোন ঢুকে দুই মায়ে দিই, একবার বউ দেয় একবার হিন্দি, একবার বউ দেয় হিন্দি। ফোন ঢোকেও আবার ঢুকতে ঢুকতে কাছে আসে, আবার ধরে না কেউ, ধরে না কেউ, ধরে না কেউ না পারে। আবার ছেলে করতে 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 বড় বেটা করল বাবা হল না আমার চললে তুই আমার চলে নিয়ে দে। তুই আবার কত আমার তুমি ধৈর্য ধরো, আমি সকালবেলা যাচ্ছি। তুই আবার সকালে বেশ গেল যাচ্ছে, আমাকে করছে মা আমি যাচ্ছি, তুমি ধৈর্য ধরো, তুমি যখন বেশ ইয়া হয়ে যাবে তুমি ধৈর্য ধরো, আমি তোমার ছেলেকে খুঁজে নিয়ে এসেছি। এই চল যায় খুঁজে আর পাইনি, চল আবার আমার মুখে ঘুরে যাচ্ছে।
আমি সামিউল ইসলাম মিল্টন, মনিরুজ্জামান মিলনের বড় ভাই। পাঁচই আগস্ট স্বৈরাচার পতনের আন্দোলনের আমার ছোট ভাই মিলন যোগ দেয়। তারপর থেকে পাঁচ তারিখ থেকে নিখোঁজ, তাকে আজ অবধি আমরা খুঁজে পাইনি। আমরা জানি না সে এখন কোথায় আছে, কিভাবে আছে, বেঁচে আছে কিনা মারা গেছে সেটা আমরা জানি না। তবে আমরা যতটুকু পেপার পত্রিকায় যত মিডিয়ার খোঁজ করছি, তা যদি বেঁচে থাকতো তাহলে হয়তো সে আমাদের মাঝে ফিরে আসতো। আমার পরিবার এবং আমার এলাকাবাসী সবাই এখন একটাই মনে করছে, হয়তো ও আর বেঁচে নেই, ও হয়তো শহীদই হয়ে গেছে। আমরা বিগত কয়েক দফায় আমার ছোট ভাই মনিরুজ্জামান মিলন আশুলিয়া ফোরিয়ান ডাইং কোম্পানিতে চাকরি করত। সে স্বৈরাচারবিরোধী আন্দোলনের আশুলিয়া ফুটওভার ব্রিজের সামনে আন্দোলনে যোগ দেয়। যোগ দেওয়ার পর থেকে তাকে আমরা খুঁজে পাচ্ছি না। আমরা সেই কারণে আমরা আশুলিয়া পাঁচ তারিখ পাঁচ তারিখ সে নিখোঁজ হওয়ার পর থেকে আমরা মোটা আমরা তিন দফায় আমরা জিডি করতে যাই আশুলিয়া থানাতে। আশুলিয়া থানা কোনোভাবেই আমাদের জিডিটা নেয় নাই, অ্যাকসেপ্ট করেনি এবং আইনিভাবে কোনোভাবে আমাদেরকে সহযোগিতা করেনি। আমরা বারবার আমরা হচ্ছে আইনের আশ্রয় নিতে গিয়ে আমরা ব্যর্থ হই। ইভেন আমরা বগুড়া জেলার ডিসি মহোদয়ের সাথে আমরা দেখা করি, ডিসি মহোদয় আমাদেরকে সহযোগিতা করেন এবং তিনি ঢাকার ডিসি স্যারকে বলে দেন। তারপরেও আমরা আশুলিয়া সাভারে থানাতে গিয়ে জিডি করার চেষ্টা করি, কিন্তু জিডিটা তারপরেও নেয়নি।